মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
Hi friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে মায়ের মায়ের বাচ্চাদের মানে স্টুডেন্টদের যে পড়াই ওদেরকে আমি একটুখানি পড়াচ্ছিলাম। তারপরে উঠে আমি রেডি সেডি হয়ে এখন যাচ্ছি কলেজে। আর কলেজে গিয়ে খেলা হচ্ছে এখন, একটু খেলা দেখবো। তারপর Mela বসছে, মেলাতে একটুখানি ঢুকবো। আর হচ্ছে গিয়ে একটা ভয়েস রেকর্ডার আনবো, ওর জন্যই যাচ্ছি, দুজন ফ্রেন্ডও যাবে। তো যাই হোক, আর আমি না অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি আজকে, ওরাই লেট করছে আর আমাকে ফোন করছিল। আমি প্রথমে ফোন করছিলাম যে তোদের কি বেরানো হয়েছে, ওরা বললো না বেরাচ্ছি। আমি ভাবলাম যে না আমি যাবো না, আমি বাড়িতেই থাকি, সে বাস স্ট্যান্ডে গিয়ে বসতে না আমার ভালো লাগে না ঠিক, ওই জন্য আমি বাড়িতেই বসছি। ওদের বেরানো হলে ওরা ভবানী চকে এলে তারপর কিন্তু আমি যাবো। তো যাই হোক, কলেজে গিয়ে কি করি না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি কিন্তু কিছু খাইনি আর খাবো না, আমার খিদে লাগে না বেশি, কিছু খাবো না। আর তো যাই হোক চলো আর বেশি বকবক করবো না। আর একটা কথা বলি, আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার সোয়েটার আর জ্যাকেটের কালেকশান, মানে কী কী সোয়েটার আছে জ্যাকেট আছে ওইগুলো দেখিয়েছিলাম তোমাদেরকে। একটা জ্যাকেট দেখাতে আমি ভুলে গেছি, ব্ল্যাক কালারের, আমাকে একজন কমেন্টও করেছিল। আর ওটা কি জানো তো, আমি বুঝতে পারিনি যে ওটা আমি দেখাইনি। আমি যখন ভিডিওটা শেষ করে ফেলি এডিটিং করার সময়, আমি তখনই দেখি যে আমি তো ওইটা দেখাইনি, ওইটা অনেকেরই পছন্দ ছিল। ঠিক আছে আমি বাড়ি আসি তাহলে ভালো করে তোমাদেরকে দেখাবো। আর ওটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দেবো। তো যাই হোক চলো এখন আর ওই সব কথা বলছি না, এখন আমি যাই। তো চলো দেখতে থাকো।
তারপরে এই যে দেখো বাস স্ট্যান্ডে বসছিলাম, আর তখন আমি কিন্তু ভিডিও করিনি, বাসের জন্য অপেক্ষা করছিলাম, বাস কিন্তু আসছিল না। তারপর দেখলাম একটা বাস এসছে, বাসটা দেখেই উঠে পড়লাম। কি বাস তার রে বাবা, এটা মনে হচ্ছে না বাস বলে। আমি বাবার জন্য কোনোদিন এমন বাসে বসিনি। পেছনে মেয়েগুলো কি গালি দিচ্ছে বাসের, যে বাস চালাচ্ছে ওকে। যাই হোক আমরা তো এইসব কথা শুনছিলাম, আর সামনে যা হোক সিট পেয়েছি বসছি, আর বসেও কোনো লাভ নেই বাবা, কি নোংরা আর কিভাবে যাচ্ছে বাসটা। এমন বাসে সত্যি বলছি এতদিন তিন বছর ধরে College যাচ্ছি, এইরকম বাসে কোনোদিন যাইনি। তো যাই হোক তারপরে এই যে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, আর পেছনে একটা বান্ধবী ও ভিডিও করে দিচ্ছে, সামনে একটা বান্ধবী, তো ওকে তো দেখানো যাবে না, ও ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক তারপরে এই যে দেখো প্রথমে এসেই কিন্তু চলে এসেছি, এই যে আমার ভয়েস রেকর্ডারটা নিয়ে নিয়েছি ফাইনালি। যাই হোক অনলাইন থেকে ভালো আসেনি, তারপর দোকান থেকে অনলাইন থেকে দোকান থেকে এই করতে করতে যাই হোক শেষমেশ আমি দোকান থেকেই নিয়েছি, আর খুবই ভালো হয়েছে এটা। আর সাপোর্টারও সবকিছুটাই দেখে নিলাম যে হয়েছে সবকিছুটা ঠিকঠাকই আছে।
আমি
ভিডিও করছি বলে না সবাই তাকিয়েছিল, ওর জন্য আমার একটু লজ্জা লজ্জা করছিল। তারপর বান্ধবী বললো যে ফুচকা খাবে, বললাম ঠিক আছে চল। মানে কলেজে কিন্তু ঢুকিনি, আজকে কাজ হচ্ছে আমি ভয়েস রেকর্ডার আনবো, আর ওদের কলেজে একটু দরকার আছে, আর একটু মেলায় যাবো, তো ওর জন্যই কিন্তু এসেছি। আর কলেজে কিন্তু খেলা হচ্ছে প্রত্যেক বছর, যাই হোক নাম দিতাম, বাট এই বছর নাম দিইনি। আর ভাবছিলাম লুডোতে নাম দেবো, আর কিছু বন্ধুরা বলছিল যে নাম দিয়ে দাও আজকে লুডো খেলা আছে। বললাম না না, যদি হেরে যাই না তাহলে কলেজের কিছু মানে বন্ধুরা বা ইউনিয়ন দাদারা ওরা না এমন ভাবে ইয়ার্কি করে ভালো লাগে না শুনতে, ওই জন্য কিন্তু খেলায় কোনো নাম দিইনি। আর এই যে দেখো এরা কি একটা খেলছিল, কি একটা খেলার নাম ভুলে গেছি আমি, তো ওরা জিতে গেছে বলে কিভাবে আনন্দ করছে দেখো। একটুখানি বসে দেখছিলাম, দেখতে তো ইচ্ছে করছিল, কিন্তু আমার সঙ্গে যে বান্ধবীরা গেছে ওরা বলছিল বাড়ি আসবে, ওদের দেরি হয়ে যায়, বাট আমার দেরি টেরি কোনো কিছু হয় না, আমার যখন ইচ্ছা তখনই বাড়ি আসি, কোনো সমস্যা নেই। তারপরে এই যে বললো এই যে গিফট দোকানটা আছে না কলেজের কাছে, তো ওইখানে যাবে। আর আমি ভাবছিলাম মোবাইলের যে কভার নিজের ছবি দিয়ে ওইগুলো একটা বানাবো, তো বলেছি আমি তোমাকে হোয়াটসঅ্যাপে ভালো করে এডিটিং করে পাঠিয়ে দিব, তোমাকে এডিট করতে হবে না, আমি মোটামুটি পাঠিয়ে দিব, দিয়ে ওইটাই তুমি বের করে দিবে। তো এমনটা বললো, ঠিক আছে তুমি পাঠিয়ে দিও। আর এটা বলছিলাম আগের দিন, আর আমার বান্ধবী কি একটা নেবে বলে গেছিলো। তো যাই হোক, তারপর দেখো হেঁটে হেঁটে এখন যাচ্ছি মেলার দিকে, চলে এসেছি মেলা। আর এইটা নিয়ে আমি মনে হয় দিনের বেলা দুবার মেলা দেখলাম, এর আগেও একবার মেলা দেখেছি কুচুদের সঙ্গে, আর এইবারে এদের সঙ্গে দুবার মেলা দেখলাম। আর রাতের বেলাও ঘুরতে গেছি, বাট ব্লগগুলো একে একে পরপর দিব। তো আমার শরীর অসুস্থ আগের দিন তোমাদেরকে জানিয়েছি, এখন একটু সুস্থ হতে আমি ভয়েসটা তোমাদেরকে দিতে পারছি, না হলে তো আমি শুয়েই ছিলাম, ওষুধ আরও খাচ্ছিলাম। তো শরীর অসুস্থতার মাঝেও আমি ভিডিও করেছি, ওটাও তোমাদেরকে দিব, তোমরা ওয়েট করো, আমি সব একে একে দিব। আর একটু দেরি হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে কয়েকদিন ধরে ভিডিও দিইনি, তো শ্যুট করা কিন্তু হচ্ছে বাট এডিটিং করে দিতে পারছি না, তো ওই ব্লগগুলোই আগে দিব, তারপর পরপর কিন্তু আমি দিব। তো যাই হোক, এই যে চলে এসেছি প্রথমে কসমেটিকের দোকানে, মানে এই যে দুল টুল আরও বিক্রি হয়, এইখানে চলে এসেছি। আর বন্ধুরা বান্ধবীরা বলছিল যে তুই কি একটা দোকানেই সব নিবি, তো অন্য দোকানে চল। আমি বললাম দাঁড়া দাঁড়া দেখি, এখানে তো একটা দুল দেখলাম, আর আমি কিন্তু দুল তেমন একটা পরি না, তো এইটা না পুরো বাজে লাগছিল। বাট আমার বান্ধবীরা বললো যে ভালো লাগছে। বললাম সত্যি বলছিস, মিথ্যে কথা বলবি না কিন্তু? বলছে না না সত্যিই বলছি ভালো লাগছে। তারপর নিজে যখন দেখলাম যে না না ভালো লাগছে না, আমি নিবো না।
ভালো লাগছে? সত্যি বল, যেটা সত্যি সেইটা বল, মিথ্যে বলবি না। ভালো। ওই এগুলো কি রে, সেই কুত্তার চেন। ওই না দাঁড়া দেখি আমার কেমন লাগছে। সত্যি ভালো লাগছে। মিথ্যে যদি বলেছিস। ভালো লাগেনি।
ওরা বলছে ভালো লাগছে, আমি কিন্তু নিইনি। তো যাই হোক তারপর চলে গেছিলাম, আমি বললাম তুই ক্যামেরাটা ধর, পেছন দিক থেকে তোরা ভিডিও করে করে আয়, আর আমি একটু জিনিস দেখি। তার কারণ জিনিস দেখা, জিনিস নেওয়া, ভিডিও করা আমার পক্ষে সবটা সম্ভব হচ্ছে না। তোরা তো এমনি বেকার বেকার হাঁটছিস, তো তোরা পেছন থেকে আমার ক্যামেরাটা ধর। যাই হোক ধরে দিয়েছিল, আর আমি কিন্তু জিনিস দেখছিলাম মন দিয়ে। তারপর হচ্ছে গিয়ে বেশি টাইমও নেই, যেহেতু ওরা বাড়ি চলে যাবে, আর আমি কি একা ঘুরবো, একা বাড়ি যাবো? একা বাড়ি যেতে আমার কোনো প্রবলেম নেই, তবুও একটা সবাই সঙ্গে এসেছি, সঙ্গে বাড়ি যাবো, ওই জন্য কিন্তু ওদের সঙ্গে চলে গেছি। আর আমি কিন্তু জিনিস বেশি দেখিনি, তার কারণ হচ্ছে ওরা বলছে তোকে আর দেখতে হবে না, এই করেই পাগল করে দিচ্ছে। তো যাই হোক তারপরে যে দেখো চলে এসেছিলাম ব্যাগ দোকানে, আর মোটামুটি সব দোকানেই ঢুকেছি, আমি বেশি ঢুকি জুতো আর যে দুল আর হচ্ছে কি ব্যাগ, এই তিনটা দোকানে। তো তারপরে এই যে দেখো ব্যাগ দোকানে ঢুকেছি, তারপর দেখছিলাম ব্যাগটা মোটামুটি, কিন্তু আমি কিন্তু নিয়ে নিই।
কি নিয়েছি ওটা কিন্তু তোমাদেরকে একেবারে শেষে, মানে দুবার ধরে আমি দিনের বেলা ঘুরেছি, দুবার ধরে রাতের বেলাও গেছি, তো সব শেষে মানে মেলার শেষে, মেলা শেষ হয়ে গেলে কি কি জিনিস কিনলাম সব তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, তারপর দেখো বাড়িতে নিয়ে এসেছিলাম কিন্তু এই যে ব্রেড, এটা যখন নিয়ে এসেছিলাম না তখন আমি কিন্তু ভিডিও করিনি দোকানে, দাদুরা তাড়াতাড়ি দিয়ে দিল, ওই জন্য কিন্তু আমি আর ভিডিও করা হয়নি। তো বাড়ি এসে এইটা কিন্তু খেয়েছি।
খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
বোনু সবসময় চলে আসে, আমার যে কাকুর মেয়ে, তো ও নিয়ে আসে, তো এই জন্য একে একটু আদর করতে পড়ে গেলাম। তো তারপর কিন্তু চলে গেছিলাম, আমি একটা কুরকুরে এনেছি আর এনেছি Happy Happy বিস্কুট, খেতে ইচ্ছা করছিল, তো দোকান থেকে নিয়ে চলে এসেছি আর এটা আমি এখন খাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, পরে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
কত রঙিন বাহানায়।